আসসালামু আলাইকুম, সবাইকে একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হচ্ছে মোটিভেশন। অনলাইনে দেখা যায় বিভিন্ন বক্তা, সেটা ইসলামিক হোক, জেনারেল শিক্ষিত সুশীল সমাজের পক্ষ থেকে হোক, বিভিন্ন সময় মোটিভেশন দিয়ে থাকে। মোটিভেশন দেওয়াটা এটা ভালো বিষয়, মানুষ উদ্দীপ্ত হয়, উজ্জীবিত হয়, নতুন কিছুর একটা আশা তারা দেখতে পায়। কিন্তু আমি রিসেন্ট বেশ কিছু ভিডিও দেখলাম যেখানে এমন বিষয়ে মোটিভেশন দেওয়া হচ্ছে বা এইভাবে মানুষের সামনে উত্থাপন করা হচ্ছে যা সে নিজে জীবনের সাথে খুব ভালোভাবে রিলেট করতে পারবে বলে আমার মনে হয় না। যেমন ধরুন, বেশ কিছুদিন আগে একটা বক্তব্য দেখলাম, একজন বলতেছে যে আমাদের দেশ থেকে কেন আমরা আইডিয়া ভালো জেনারেট করি না, আমাদের ছেলেমেয়েরা, আমাদের তরুণ সমাজের মানুষেরা কেন আইডিয়া ভালো জেনারেট করে না, কেন মার্ক জাকারবার্গের মতো লোক ক্রিয়েট হয় না আমাদের দেশে, এরকম প্ল্যাটফর্মে কেন আমরা তৈরি করি না। তো আমি যখন এইরকম আইডিয়া বা এরকম মোটিভেশন দেওয়ার জন্য এরকম কথাবার্তা শুনি যে আমরা এটা হই ওইটা হই, হ্যাঁ হ্যাঁ আমেরিকার মতো এরকম তারা পারতেছে। আমার কথা হচ্ছে বাংলাদেশের যে অবস্থা, বাংলাদেশের যে সোশ্যাল নর্ম থেকে শুরু করে বাংলাদেশের যে কালচারাল ভ্যালুস, মানুষের যে মৌলিক যে হিউম্যান রাইটস যে কন্ডিশন, সো এইখান থেকে আপনি মানে শিক্ষাগত অবস্থা সব দিক মিলে যখন এখান থেকে আপনি মার্ক জাকারবার্গের মতো একজন লোকের কথা চিন্তা করেন, এটা খুবই এক্সট্রিম পর্যায়ে একটা চিন্তা। কারণ তার পরিবেশ পরিস্থিতি, হ্যাঁ, তাকে যে সকল একাডেমিক পরিস্থিতি মানে পরিবেশ পরিস্থিতির মধ্যে তাদের যেভাবে বড় হতে হয়, তারা যে সকল ফ্যাসিলিটিগুলো ভোগ করে, এই বিষয়ে আমার মনে হয় আপনার জ্ঞান খুবই ন্যূনতম। আপনি এই বিষয়ে ভালো জ্ঞান অর্জন করুন, দেন তাহলে মনে হয় মন্তব্যটা করা সঠিক হবে বলে আমি মনে করি। কারণ মার্ক জাকারবার্গ আমাদের দেশে সেরকম ছেলে যদি এক দুইটা হয়েও থাকে সেটা হচ্ছে এক্সেপশন। এখন exception is not an example, এই বিষয়টা মানে মনে রাখা উচিত সবার, যে এক দুইজন পারলো মানেই আমাদের দেশের অবস্থা পরিবর্তন হবেই বা হওয়া উচিত বলে আমি মনে করি না। এক দুইজন সেটা ভিন্ন বিষয়, কিন্তু আমি যখন সমাজের সকল মানুষের সামনে কথা বলবো তখন আমার সকল মানুষের সার্বিক দিক অবস্থা বিবেচনা করা উচিত। এখন এরকম আইডিয়া আমাদের দেশের মানুষরা চিন্তা করবে কোত্থেকে, বা এরকম ফেসিলিটি তারা ভোগ করে কি না। যেরকম আপনি ফ্যাসিলিটি দিবেন তার আউটকাম সেরকম হবে। ওই যে বলে না কথায় যে যত গুড় তত মিষ্টি। এখন বাংলাদেশের অবস্থা আপনি চিন্তা করেন, সো এখান থেকে আপনি কি আশা করতে পারেন? আশা করতে পারেন না বিষয়টা এমনটা না, বাট আশা আপনি কতটুকু করতে পারেন সেটা হচ্ছে কোশ্চেন।
সো এই যে আইডিয়া জেনারেট করার ক্ষেত্রে মানুষকে বলা, মানে তুলনামূলক যে একটা তথ্য যে মানুষকে দেয়া যে আচ্ছা তুমি এটা করতেছো কেন বা এরকম তোমরা করো, এরকম বলা আর কি বিভিন্ন সময়। সো এটা আসলে মানুষ রিলেট করতে পারে না। কারণ হচ্ছে কি, কারণ সে দেখে যখন স্কুলে গিয়ে যায়, কলেজে যায়, মানে পড়াশোনা মুখস্থ বিদ্যা প্লাস হচ্ছে পড়াশোনা পরীক্ষা নির্ভরতার যে একটা কাঠামো, হ্যাঁ, এইটা তো মানুষ তার জীবনে খুব একটা ইম্প্যাক্ট সে দেখতে পায় না। একটা মানুষ যা পড়াশোনা করে বা যেভাবে বড় হয়, যে পরিবেশেই বড় হয়, বাবা মার থেকে প্যারেন্টিং থেকে শুরু করে, সেখানে সে তার চিন্তার প্যারাডাইমটা ওরকমই হয়। সো এটা খুব মানে বড় বিশেষ কিছু হওয়ার মতো চিন্তা আমরা করি না, করতে পারি না, এই কারণেই করতে পারি না। মূল হচ্ছে সমস্যা ওই জায়গায়। সো সমস্যা সমাধানের জন্য এই মোটিভেশন খুবই দুঃখজনক, কারণ আপনার মূল সমস্যা থেকে দূরে গিয়ে আপনি এমন বিষয়ের সাথে তুলনা করতেছেন যে বিষয়টা সে রিলেট করতে পারতেছেন বাস্তব জীবনের সাথে। এটা একটা বিষয় গেল। আবার দেখা গেল অনেকে এই মোটিভেশন দিতে দিতে শরীর স্বাস্থ্য নিয়ে কথা বলে, খাদ্য নিয়ে কথা বলে, যে আপনারা 6 বেলা খান কেন? বললাম অনেক সময় বক্তা বলে থাকে যে 6 বেলা মানে বেশি অর্থে আর কি, যে আপনি বেশি খাবেন না, কম খাবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো 2 বেলা খাদ্য গ্রহণ করছে, বা এই টাইপের আর কি, যে রাসূল এরকম খাওয়া দাওয়া করছেন, আপনারা এরকম করেন। সো এখন আমার কোশ্চেন হইতেছে যে খাদ্য নিয়ে যখন আমরা কথা বলি, আমাদের দেশের মানে পুষ্টির চাহিদা কত পার্সেন্ট লোক ফুলফিল করতে পারে, প্রোটিনের চাহিদা, এটা আপনার জানা আছে? বলে দিলেন তো আমরা 6 বেলা খাই। 6 বেলা খাই কয়জন, কয় পার্সেন্ট মানুষ এই 6 বেলা খায় বলতে পারবেন? একটা আপনার কাছে মনে করেন মানে 10 জন মানুষ আছে, মানে 10 জন মানুষ আছে, 10 জন থেকে মনে করেন 2 জন মানুষ এই প্রোটিন সমৃদ্ধ খাবার সে এফোর্ড করতে পারে, বাকি 8 জন পারে না। এখন আমি এরকম একটা অডিয়েন্সের সামনে যখন কথা বলবেন, তখন আপনি যদি বলেন যে আপনারা 6 বেলা খান কেন, হ্যাঁ আপনারা এরকম এরকম খেয়ে পেট টেট ফুলা ফেলতেছেন, তো আপনাদের মানে খাবার কমাইতে হবে, এটা আসলে খুব বেশি একটা রিলেট করতে পারে না মানুষ। কারণ একটা অডিয়েন্স যখন আপনি কথা বলেন মানে একটা প্ল্যাটফর্মে বা বিশাল একটা অডিয়েন্সের সামনে, সেখানে অনেক মানুষ আছে যারা না খেয়ে আসতে, এমন আছে যে না খেয়ে আপনার সামনে আসছে। খাবারের পুষ্টি চাহিদা ঠিকমতো ফুলফিল না করেই ম্যাক্সিমাম মানুষ বাংলাদেশে বসবাস করে এবং অনেক মানুষ খেতে পায় না। এটার পরিসংখ্যান তথ্যভিত্তিক আপনার জানা উচিত, কারণ আপনি একজন স্পিকার, আপনি মানুষকে মোটিভেশন করতেছেন। সো আপনি তথ্য নাই আপনার কাছে, ডাটাবেস নিয়ে আপনি কথা বলবেন না, ফ্যাক্টের উপরে দাঁড়িয়ে কথা বলবেন না, আপনি জাস্ট ওই 6 বেলার কথা বললেই হবে। এটা মোস্ট অফ the case মানুষ এটা রিলেট করতে পারবে না, কারণ বাংলাদেশের মানুষ দিন আনতে দিন মানে দিন মানে নুন আনতে পান্তা ফুরায়। সেখানে আপনার এই বক্তব্য বা এই ধরনের কথাবার্তা এগুলা মানে বেশি একটা রিলেট করার মতো না জীবনের সাথে।
এবং আবার আরেকটা বিষয় হইতেছে, আপনার দেখলাম অনেকে বলে যে আপনারা ঘুম কমান, হ্যাঁ 8 ঘন্টা, অনেকে বলে যে 8 ঘন্টা ঘুমানো স্ট্যান্ডার্ড, 6 ঘন্টা স্ট্যান্ডার্ড, এরপরে ম্যাক্স হচ্ছে 8 ঘন্টা। অসুস্থ থাকলে ভিন্ন বিষয়, এটা আবার অন্য কেস ইন জেনারেল। সো অনেকে বলতেছে যে আপনারা 4 ঘন্টা ঘুমান, 6 ঘন্টা ঘুমান লাগবে না। আমার কথা হলো ঘুমের পিছনে আপনারা পড়লেন কেন? আপনার 24 ঘন্টার মধ্যে আপনি ধরলাম কথার কথা, আপনি 8 ঘন্টা ঘুমান, আপনার বাকি থাকে 16 ঘন্টা। আপনি একটা স্টুডেন্ট, সে কি নিয়মিত দৈনিক প্রতিদিন আর কি 5 থেকে 5 ঘন্টা পড়ে কিনা, 4 থেকে 5 ঘন্টাই পড়ে কিনা, এই পরিসংখ্যান আছে আপনার কাছে? আমার তো মনে হয় না এরকম, মানে এই তথ্য কি আপনি বুঝেন? মানে আসলে প্রতিদিন 4 থেকে 5 ঘন্টা নিয়মিত পড়া, মনোযোগ সহকারে কোনো একটা বিষয়ে 5 ঘন্টা নিয়মিত পড়া, এটা যে কত লাইফের জন্য ইম্প্যাক্টফুল। এবং তারা বক্তব্য দেওয়ার সময় বলে যে জীবন তো অর্ধেক ঘুমায় কাটাইলেন, তো আর জীবন আপনার কী কাজ? কেউ যদি দৈনিক 5 ঘন্টা যে কোনো একটা কর্ম সে যদি মনোযোগ সহকারে এবং মানে খুবই যে বলে না যে পিন পয়েন্ট টার্গেট নিয়ে করতে পারে, এটা তার জীবনের জন্য কাফি। মোস্ট অফ the case মানুষ এগুলোই পারে না। সো আপনি বাকি সময়টা যেই সময় আপনি জেগে থাকেন সেই সময়টা আপনি কীভাবে ইউটিলাইজ করবেন সেই দিকে আপনার ফোকাস করা উচিত। আপনি কি পড়বেন বাকি সময়টা, কি পড়াশোনা করবেন, এটা একটা মেন ফোকাস হওয়া উচিত। কি শিখবেন বা কি কর্ম করবেন, সেই কর্মের মূলনীতিগুলো কী হবে, সেই কর্মগুলো কিসের উপর ভিত্তি করে হবে, এবং এই কর্মগুলোর সাথে বাস্তব জীবনের অন্যান্য বিষয়গুলো কীভাবে যুক্ত, এই যুক্ততার সাথে এই কর্মের প্রভাবটা কীভাবে প্রভাবিত হয়, হ্যাঁ এই কোন কোন এলিমেন্ট থাকে এই বিষয়ে, একটা এলিমেন্ট প্রভাবিত হলে আরেকটা এলিমেন্ট কীভাবে প্রভাবিত হয়, এই জন্য কোন এলিমেন্টের কোন অংশ পরিবর্তন করতে হবে, কীভাবে পরিবর্তন করতে হবে, কোন নীতিগুলো এখানে অ্যাপ্লাই করতে হবে, হ্যাঁ এই পুরো সিস্টেমটা কীভাবে সাজানো দরকার, এই বিষয়ে আপনি কথা বলেন পারলে। আপনার জ্ঞান যদি সত্যি অর্থে আপনি ব্যয় করতে চান তাহলে এখানে এলিমেন্টগুলো বলেন, এবং কী কী ক্ষেত্রে কী কী পরিবর্তন আনতে হবে, কী মাত্রায় পরিবর্তন আনতে হবে, কী ডাইমেনশনে পরিবর্তন হবে, এইটা নিয়ে আপনি বলেন দেখি। তাইলে হচ্ছে আপনার আসলে মোটিভেশন, রিয়েল মোটিভেশন। যে আচ্ছা ভাই আপনি সত্যিকার অর্থে কিছু বুঝাইছেন, আমি আসলেই বুঝতে পারছি, সমাজের জন্য মানুষের জন্য আপনার কথা আসলেই কার্যকর। আদারওয়াইজ আপনি এই 8 ঘন্টার ঘুম 4 ঘন্টা আনাটা মিনিংলেস। আপনি আপনার কাজ যখন ঠিক হবে, আপনার কাজ ঠিক হইলে আপনার ঘুম অটোমেটিক ঠিক হবে। আপনার মাকসাদ বা মূল টার্গেট যখন ঠিক থাকবে আপনার ঘুম অটোমেটিক সেটার সাথে রিলেট করবে। আপনার দিনের কাজ যখন ঠিক হবে না, আপনার টার্গেট বা কাজ যখন আপনার জীবনের সাথে অ্যালাইন করবে না, তখন আপনার ঘুমও ঠিক হবে না। দিনের কাজ ঠিক হইলে, টার্গেট ঠিক থাকলে আপনার পরবর্তী সবগুলো বিষয় অটোমেটিক্যালি কানেক্ট হবে, অটোমেটিক্যালি এটা হবে। যেমন আপনি কোনো সময় কাজ থাকলে বা আপনার টার্গেট ঠিক থাকলে আপনি কোনো দিন 2 ঘন্টা ঘুমাবেন প্রয়োজন হইলে, কারণ আপনার টার্গেট ওরকম সেট করা। কোনো দিন 5 ঘন্টা, কোনো দিন 6 ঘন্টা, অ্যান্ড অন অ্যান অ্যাভারেজ ধরলাম আমি যে 6 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা। এরপরে এটা যদি কোনো সময় ম্যাক্স হইতে পারে 8 ঘন্টা। এইটা ফ্যাক্টর না। আমার কথা হচ্ছে এটা ফ্যাক্টর না, এটা কোনো মূল সমস্যা না। আপনার সমস্যা হচ্ছে মূল হচ্ছে কাজ। আপনি বাকি 16 ঘন্টা কী কাজ করেন সেটা হচ্ছে ফ্যাক্টর। বাকি দিনের 5 ঘন্টা আপনি 4 ঘন্টা আপনি কোনো একটা মনোযোগ সহকারে কাজ করতে পারেন কিনা সেইটা হচ্ছে ফ্যাক্টর। আপনি সেই কাজটা মানুষের জীবনের সাথে রিলেট করে কিনা, ইম্প্যাক্টফুল কিনা লাইফের সাথে, এইটা হচ্ছে মূল বিষয়। আপনি সেই দিকে কথা বলেন, সেই দিকে তো আমি আপনাদের কথা শুনি না। আপনারা এত সুশীল সমাজ, এত বড় বড় ইসলামিক স্কলার, এত বড় বড় ইঞ্জিনিয়ার বুয়েট থেকে পাশ করা, এত বড় বড় মানে প্রফেসর, কিন্তু আপনাদের মধ্যে থেকে এইসব বিষয় আসতেছে না। সো এখানে একটা বড় গলদ আমাদের এই সমস্যাটা, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের চিন্তার, আমাদের জ্ঞান ধারার একটা বড় গলদ। আমরা এটা ওভারকাম করার চেষ্টা করা উচিত। আমার মূল বক্তব্য হচ্ছে মোটিভেশন দেই, ঠিক আছে, it's okay, but আমাদের মূল সমস্যাটাকে ফাইন্ড আউট করে সেই দিকে স্পেসিফাইড করে, সেটাকে স্পেসিফাইড করে ঠিকমতো কাজ করা, পর্যায়ক্রমিকভাবে, ধারাবাহিকভাবে, একটার পর একটা, এটা হইলে ওইটা, ওইটা, ওইটা হইলে, এরকম ধাপে ধাপে পর্যায় একটা প্রপার ওয়েতে কাজ করা। প্রসেসিংটা খুব সুন্দর হওয়া উচিত। আমাদের প্রসেসিং কাজ এগুলো ঠিক নেই দেখে আমাদের দেশের এই অবস্থা, মানুষের এই অবস্থা, সবগুলো একটা মানে হ্যাপাজার্ড সিচুয়েশন এগুলার ফ্যাক্টর। সো এগুলো বলতে গেলে আস্তে আস্তে ইনশাল্লাহ আসবে। তো আপনারা ধৈর্য ধরে এত কথা শুনছেন, এর জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।